আমাদের গাড়ি এখন নিচের দিকে ধাবমান। আমাদের আমরা এখন পাহাড় থেকে নিচু নিচু দিকে নামতে যাচ্ছি এবং এটা খুব আকর্ষণীয়। যদিও আমি ভিডিও করতে পারছি না, আমার আমার সাইডটা ভিন্ন হওয়ার কারণে আমি ভিডিও করতে পারছি না। তারপরেও আপনারা দেখতে পাচ্ছেন পাহাড়টা নিচের দিকে নেমে যাচ্ছে গাড়ি। না, গাড়ি এখন নিচের দিকে নামছে এবং হ্যাঁ, এটা আসলে সত্যি ডেঞ্জারাস। তারপরেও আমাদের সোনার বাংলায় এত সুন্দর সুন্দর দৃশ্য আছে যা আমরা চক্ষু মেলিয়া দেখিনি। আসলে আপনারা আরো দেখতে পাচ্ছেন দূরের পাহাড়গুলোতে এখানে পাহাড়ের কিছু অংশ পুড়িয়ে দেওয়া হয়েছে আগাছা পরিষ্কার করার জন্য। এখানে গাছ, শুকনো শুকনো গাছগুলো পুড়িয়ে দেওয়ার একমাত্র কারণ হলো শুকনো গাছগুলো পুড়িয়ে দিলে ভালো এবং সেটা যে কাঠের গাছগুলো সেগুলো গজায়, এই জন্য। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে ব্যক্তি মালিকানাধীন পাহাড়, এখানে সাইনবোর্ড ঝুলিয়ে দেওয়া হয়েছে। এটা আসলেই আশ্চর্যকর ব্যাপার, সরকারি জমি আমরা ভেবে থাকি। এখন আমাদের গাড়ি নিচের দিকে ধাবমান। ওয়াও, খুব সুন্দরভাবে গাড়ি যাচ্ছে, পেঁচিয়ে পেঁচিয়ে রাস্তা করা আছে, এখানে গাড়ি যাচ্ছে। এখানে আমি আমি এই মুহূর্তে সাক্ষাৎকার নিতে যাচ্ছি চাঁপাইনবাবগঞ্জ কলেজের সিনিয়র ওভারমেট। ও, তিনি আসলে বোকাচোদা, তিনি সাক্ষাৎকার দিতে রাজি হননি, কারণ তিনি এ পাহাড় দেখে খুব ভয় পেয়েছেন। তো আমাদের গাড়ি হঠাৎ করে থেমে গেল, কারণ আসলে বিপজ্জনক ভাবে আমরা চলতে যাচ্ছি। আমাদের ড্রাইভার সাহেব তিনি খুব দক্ষ ড্রাইভার। এই মুহূর্তে শুধু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা আমি পাহাড়ের চূড়োর দিকে ইয়া ক্যামেরা তাক করেছি। হুম, দেখো সত্যি দারুণ একটা অভিজ্ঞতা। আমার সাথে শেয়ার করছেন আমাদের বড় ভাই, আমাদের বড় ভাই নাম বলেন।